রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে।
তো সবাইকে রমজান মোবারক। আশা করছি সবাই রোজা রাখবেন। আমরাও মাশাল্লাহ রোজা রাখার চেষ্টা করব, এবং চেষ্টা না, আমরা পুরো মাসের রোজা রাখবো ইনশাল্লাহ, এবং নামাজও পড়বো। তো অগ্রিম সবাইকে রমজান মোবারক। তো কি তুমি রোজা রাখবে?
না, আমি যদি রোজা না রাখি তাহলে তুমি রাখবা কেমনে?
আমরা সবার জন্য সবার জন্য দোয়া, ভালোবাসা। আমাদেরকে যারা দেখো সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। সবাই রোজা রাখবে আশা করছি, সবার শরীর সুস্থ রাখবে আল্লাহ পাক। সবাই আমরা একসাথে রোজা রাখবো ইনশাল্লাহ। তো সেই সাথে আজকে আমার মনে হলো যে আমি একটু মিষ্টি বানাবো। আসলে আমি কোনো কিছু ট্রাই করি না, তো আজকে দেখলাম। তো চলেন আমি মিষ্টি কিভাবে বানাবো এবং কি কি লাগছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, এটাকে আমি জাল করব। ময়দার প্যাকেটও নিয়ে নিয়েছি। আর রুটিটার মেইন যে জিনিসটা সেটা হচ্ছে পাউরুটি। আমি মিষ্টিটা বানাবো হচ্ছে পাউরুটি দিয়ে, সাথে ময়দাও লাগবে। সেই সাথে আমি গুঁড়া দুধের প্যাকেটও নিয়েছি দুইটা। আর সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে ঘি, ঠিক আছে? তো চলেন কিভাবে রেডি করছি সেটা শেয়ার করব।
তো এখানে আমি পাউরুটির পিসগুলো কেটে নিচ্ছি, সাইডগুলো। আপনারা চাইলে এই সাইডগুলো দিতে পারেন, কিন্তু আমি একটু কেটেই নিচ্ছি যে দেখি কেমন হয়। আর আমি ফার্স্ট টাইম মিষ্টি বানাচ্ছি। আসলে যে কোনো কাজই আমার অনেক বেশি করতে ইচ্ছা করে। আমি যদি একটু কাজের ফাঁকে ভিডিও দেখি, ইউটিউব দেখি, তাহলে আমার সামনে এগুলোই আসে। আর আমার তখনই মনে হয় যে আমি এই জিনিসটা এখনই করে ফেলবো। আর আমার একটা বদ অভ্যাস আছে কি, আমার ধৈর্য কম, মানে এই সব বিষয়গুলোতে ধৈর্য কম। আমি যেটা দেখি সেটা তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর বলেন কার না কাজ করতে ইচ্ছা করে, কার কেমন লাগে জানি না, তবে আমার কিন্তু প্রত্যেকটা জিনিস করতে খুবই ভালো লাগে, অনেক বেশি ইচ্ছা করে। কিছু কিছু সময় আমার মনে হয় যে আমি সব কিছু বানাবো আর অনেক বড় হব, অনেক বড় কিছু করব। ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন, আমি আগামী দিনে অনেক ভালো কিছু করতে চাই এবং করব। তো যাই হোক, আমি এদিকে রেডি করতেছিলাম। তো এখানে আমি পাউরুটিগুলো ব্লেন্ড করে নিয়েছি, গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিয়েছি মাশাল্লাহ। তো তারপর আমি হচ্ছে এখানে একটু ময়দাও অ্যাড করেছি, একটা ডিম অ্যাড করেছি। তো তারপর ম্যারিনেট করে নিচ্ছি সুন্দর করে, আঠালো করে ম্যারিনেট করে নিয়ে তারপর এটাকে আমি রেখে দিব। তো এদিক দিয়ে চুলায় আবার আমি শিরা বানানোর জন্য চিনি দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো যার যার স্বাদ মতো দিয়ে দিতে পারেন, আমি আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি। তো এখানে একটু টেস্টটা ভালো হওয়ার জন্য, ফ্লেভারটা ভালো হওয়ার জন্য আমি এলাচি দিয়ে দিয়েছি। তো এই ফাঁকে হাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি এই ডোটাকে সুন্দর করে শেপ দিয়ে মিষ্টি বানিয়ে নিব। যদিও আমি প্রথমবারের মতো বানাচ্ছি, কেমন হবে জানি না, সবাই জানাবেন আমাকে কমেন্টে আসলে কেমন হয়েছে। আর প্রত্যেকটা জিনিসই আসলে ইচ্ছার উপরেই করা হয়, কখনো শিখে আসা হয় না, সবাই চেষ্টা করে দেখে দেখে আসলে শিখে। তো ফাইনালি আমার মিষ্টিগুলো বানানো শেষ। এবার আমি এটাকে কড়াইয়ে তেল দিয়ে হালকা আঁচে ভেজে নিব। তো আমি এটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ মিষ্টিগুলো কড়াইয়ে। তো তারপরে এটাকে লাল লাল করে ভেজে আমি শিরার মধ্যে দিয়ে দিব। জানি না কেমন হবে, আমি কিন্তু ইউটিউব দেখিয়েছি, অন্যের বানানো দেখিয়েছি, তো সেভাবেই কিন্তু আমি ট্রাই করছি, কেমন হবে জানি না। সবাই কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন এবং সেটাও কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের সেটাও জানাবেন। আর সবাইকে বলি যে বেশি বেশি করে সাপোর্ট দিবেন। আর সামনে রোজা রমজান মাস আসতেছে, আসলে নাচানাচির ভিডিওগুলো আপলোড হবে না আশা করছি। প্রতিনিয়ত কি করছি সেগুলোই আপলোড দিব। আশা করছি সবার কাছে সাপোর্ট পাবো ইনশাল্লাহ। আর আপনারা সাপোর্ট দিলে কিন্তু আমি ভালো কিছু করব, ভালো ভিডিও দিব, ঠিক আছে? তো আমার ভাজা শেষ, এবার আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য এলাচিগুলো যে দিয়েছি এগুলো ভেসে ভেসে মিষ্টির সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, তো একটা কথাই বলি, সবার আসলে ইচ্ছা থাকা উচিত যে কোনো কাজে, যে কোনো কাজে আপনি ইচ্ছা শক্তি মনোযোগ দিয়ে করবেন, আপনি সফল হবেন ইনশাল্লাহ। তো আমার মিষ্টিগুলো দেখা যাচ্ছে যে এখানে ফেটে ফেটে গেছে, এখনও অতটা সফট হয়নি। আসলে আমি একটু ট্রাই করে দেখতেছিলাম যে আসলে মিষ্টিটা কেমন হয়েছে। যাই হোক, প্রথমবারের মতো বানিয়েছি, ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, tata and take care.